সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নিউজ পরে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আজকে কার খামারে অবস্থান করছি? আমাদের সেই সুপরিচিত রুহুল ভাইয়ের বাণিজ্যিক খামারে, যিনি দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বেশ বিশ্বস্ততার সহিত বাচ্চা ছাগল এবং বড় ছাগল ক্রয় বিক্রয় আসছেন। তো বর্তমানে রুহুল ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী বাচ্চা ছাগল এবং বড় ছাগল তত সময় জানার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু এটুকুই। আসসালামু আলাইকুম রুহুল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
শরীর স্বাস্থ্য ভালো ভাই? জি আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে খুব ভালো লাগে ভাই, আপনি ইসলামিক তো একজন মানুষ, পাশাপাশি কথাবার্তা খুব ভালো লাগে আমার। ভাই আজকে দর্শক কী দেখাবেন বলেন তো একটু
আজকে ব্যতিক্রম কিছু দেখাবো।
ব্যতিক্রম কোনো কিছু?
জি, তারপরেও সর্বোচ্চ ভালো মানের ছাগলগুলো আজকে আছে।
আচ্ছা আচ্ছা, কি আছে বলেন? সর্বোচ্চ ভালো মানের। আচ্ছা আচ্ছা,
জি, আসলে অনেকেই বলে যে লাইভ ওজন 100 কেজি হয় না, হ্যাঁ, তো তার বাস্তব প্রমাণ আজকে দিব।
জি ইনশাল্লাহ দেবো আমরা।
জি, আছে মোটামুটি দেখা যাচ্ছে 12-13 পিস ছাগল।
কত পিস দেখাবো দর্শকদের? 12-13 পিস। আচ্ছা, এক নজরে আবার দেখা দিই। আজকে যে বাচ্চাগুলো আছে প্রত্যেকটা কিন্তু কালারফুল বাচ্চা, এর মধ্যে খাসি পাঠি পাঠা সবই আছে এবং বয়সে বড়। যা চাচ্ছেন যে একটু সেমি অ্যাডাল্ট বাচ্চা, যেগুলো লালন পালন উপযোগী খাদ্য খাবার খায়, সেটাতে বাচ্চা নেবেন, তারা কিন্তু আজকে দেখে নিতে পারবেন। রুহুল ভাই, আজকে ভিডিওর শুরুতে খুব সুন্দর করে বাচ্চা নিয়েছেন, খুব ভালো লাগছে দেখতে।
জি ভাই, জি,
এগুলো কি যেতে ভাইয়া?
এটা হলো রাজস্থানী বাঘাতোতা ভাই।
রাজস্থানী বাঘাতোতা।
জি, দুইটা বাচ্চা একই মায়ের, একই জোড়া।
দুটো বাচ্চা কি একই মায়ের? একই মায়ের, একই জোড়া। আর একটা জিনিস ভালো লাগে যে আপনি যদি দুই মার হয় না, সেখান থেকে কিন্তু বলে দেন একই রকম হলো, খুব ভালো লাগে ভাইয়া।
জি জি জি
দুটো হচ্ছে একই মায়ের, একই ক্যাটাগরির, মোটামুটি বলা যায় যে লালন পালন উপযোগী, যেমন প্রিন্ট তেমন কিন্তু এটা শারীরিক গঠন।
জি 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 জি, মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা। অনেকে পাঠি বোঝেন না, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাকে আমরা আঞ্চলিক ভাষায় পাঠি বলি। হ্যাঁ, বয়সের দিকে কেমন কী হয়েছে ভাই এগুলো?
এটা বয়স আপনার 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস হয়েছে। দর্শক আমি তো বলছি,
জি, ও মিথ্যে কথা বলতে পারবো না, 4 মাস 5 মাস ছোট বাচ্চাকে অনেকজন বলে, আমি ওই কথা বলবো না ভাই, যেটা বয়স সেটাই।
জি জি জি, দরকার কি ভাই, আপনাকে মানুষ বিশ্বাস করে, আপনি বলা যাবে না,
জি জি জি, যেটা নিগেলিটি সেটাই আমি আপনাদের ক্যামেরা তুলে ধরবো ভাই।
বলে দিবেন। ধন্যবাদ জানাই আপনাকে। দুটো বাচ্চাকে একটু সিঙ্গেল সিঙ্গেল দেখা দিই। এই যে দেখেন কালারটা খুব ভালো। সচরাচর এরকম প্রিন্টের মেয়ে ছাগল হলে তার পেট থেকে কিন্তু ভালো বাচ্চা আসে, হ্যাঁ মানে প্রিন্টের বাচ্চা আসে। আর সর্বোপরি প্রিন্টের তোতাপুরি ছাগলে কিন্তু ডিমান্ডটা বেশি।
জি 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 ভাই, অনেক ভালো ছাগল
আচ্ছা, সুন্দর মানে ভাই, এই জোড়ার দরদাম কেমন কি আসবে?
এই জোড়া।
জি
একদম সিম্পল রেটে বলে দিচ্ছি, এক রেট, কোনো কথা হবে না।
বলেন। আচ্ছা, দরদাম করার অপশন থাকবে না?
দাম যদি দর দাম করেন তাহলে আমার ছাগল নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা বলেন।
এই জোড়ার দাম পড়বে আপনার 33,000 টাকা।
জোড়া 33, দরদাম করার কোনো অপশন থাকবে না,
জি, কোনো রকম অপশান নাই, কিয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
যা লাগে সব দিয়ে দেবেন নাকি?
জি,
আচ্ছা, একটু এক নজর আবার দেখা দিই। সুন্দর মানের বাচ্চা।
দেখবেন এরম ছাগল, তার মানে টাকা দিয়ে সবসময় মিলবে না ইনশাল্লাহ, কিন্তু এরম ছাগল যে এই যে রেটে দিছি জাস্টিফাই করবেন ইনশাল্লাহ, রেটও মিলবে না, জাস্টিফাই করবেন।
রাইট রাইট রাইট, জি মানে রেটও মিলবে না। রাইট রাইট রাইট। এর বাদে বিকাশ খরচ ক্যারিং খরচ সব দিয়ে দিবেন।
জি জি ভাই, এটা রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
রুহুল ভাই, এবার কিনে এসলেন এটা? খাসি বাচ্চা, মাশাআল্লাহ, খুবই কিউট কোয়ালিটি।
জি, সর্বোচ্চ ভালো মানের।
দর্শক দেখেন, A to Z cute, কিউটের ডিব্বা বলা যায়।
জি
রাজস্থানী তোতা খাসি বাচ্চা।
জি, এটা 3 মাস প্লাস ভাই।
বয়স কেমন আছে ভাই এটা? 3 মাস প্লাস বয়স হয়েছে না? মাশাআল্লাহ, একবারে শক্তপোক্ত। দর্শক দেখাচ্ছি একটা বিষয় দেখেন, এই যে খাসির ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা গুরুত্বপূর্ণ, পা মোটা, চারটা পায়ে কিন্তু মোটা, মানে এর গ্রোথ ভালো হবে। চামড়া লুজ আছে ভাই, একটু দেখেন তো।
ওরে ভাই আর বললেন নাই, দেখেন যেখানে ধরবে যেখানে ধরবে যেখানে খালি লোজ না ভাই।
মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। এটা কিন্তু লুজ আছে, তার মানে এটা গ্রোথ হবে, যেমন হাইট হবে তেমন গোশ হবে। হ্যাঁ, খাসি মাংস কিন্তু লালন পালন করে শৌখিনের জন্য, পাশাপাশি গোশের জন্য।
জি কাজে দেখেন দেখেন দেখেন, মানে আসলে অন্যরকম একটা এর হিসেবই আলাদা ভাই।
এই যে হাঁটা দেখাচ্ছে ভাই যে পায়ে কোনো সমস্যা আছে নাকি। ধন্যবাদ। খুবই কিউট কোয়ালিটির বাচ্চা।
এটা খাটাপ দেখেন, এটা দেখেন দেখেন।
জি, এই জাতীয় বাচ্চা আসলে পাওয়া মুশকিল হয়, কারণ অনেকেই পাঠা করে। জি রুহুল ভাই, আচ্ছা যেহেতু গৃহস্থ ভাই সংগ্রহ করা, গৃহস্থ মানে একটু বোকা টাইপের ছিল, এই বাচ্চাদের পাঠা করতো তাহলে কিন্তু দ্বিগুণ দাম পাইতো।
জি ভাই জি, পাঠা করতে অনেক দাম হতো ভাই।
আচ্ছা খাসি, যাক সমস্যা নেই, আমার দর্শকের ভালো লাগে নিবে।
জি এটা ফিক্স দাম ভাই 25,000 টাকা দাম, একই দাম।
দরদাম কেমন কি আসবে? জি ভাই বলেন। একই দাম, ফিক্সড প্রাইস 25,000 টাকা।
জি, 4 আনা কম করলে হবে না ভাই।
চায়না কম বলে হবে না নাকি?
জি ভাই, এমনি চাইলে পারা আপনার 28-30 হাজার টাকা দাম চাওয়া যাইতো ভাই।
না না না, যেহেতু পাইকারি চলছে আপনার সেই অনুযায়ী 25,000।
জি, পাইকারি রেট। আর এর থেকে ভালো যদি তার মানে 26-27 দিয়েও যদি দেয় এরকম বাচ্চা অন্য কারো ভিডিও, তা আপনারা নিয়ে নেবেন, আমি বলে দিলাম।
জি সম্ভব না, মিলানো সম্ভব না, বাচ্চাটা ভালো আছে। ভাই এবার কি নিয়েছিলেন?
জি ভাই, এই দুইটা হলো খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা দুইটাই?
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর মান দর্শক দেখতে পাচ্ছেন। মানটা কেমন করে বুঝবেন, একটা ছাগলের কোয়ালিটি দেখে কিন্তু সে মান নির্ণয় করতে হয়। হ্যাঁ, সচরাচর আমরা প্রত্যেকে কিন্তু চেষ্টা করি সঠিক তথ্য আপনাদের দেওয়ার জন্য, এতে করে আপনাদের জন্য উপকার হবে।
জি জি জি
দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
ভাই, না ভাই ভিন্ন মায়ের।
দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন মায়ের।
জি
আচ্ছা, ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্পেশালভাবে। দুইটা দুই মায়ের একই সঙ্গে নেওয়া হয়েছে জোড়া দেওয়ার জন্য।
জি জি,
অনেকে চান যে জোড়া নিতে পারবেন ইনশাল্লাহ। বয়সের দিকে কেমন কি হয়েছে ভাই গেল?
এগুলো বয়স এটা 3 মাস ভাই।
জি 3 মাস বয়স হয়েছে, শক্তপোক্ত, মানে কোথায় লালন পালন উপযোগী বাচ্চা।
জি,
হ্যাঁ, 3 মাসের নিচে বাচ্চাগুলো নেওয়া যাবে না, 3 মাস নিলে লালন পালন করতে পারবেন। বাসায় একটা পালেন না তিনটা পালেন, এগুলো কিন্তু খুবই চিল্লাচিল্লি শুরু করবে। তো সেক্ষেত্রে এদের বয়স হয়ে গেছে, এগুলো চিল্লাচিল্লি করবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই শান্ত স্বভাবের। খাসি না ভাই পাটি?
এটা খাসির বাচ্চা দুইটা ভাই।
খাসি বাচ্চা দুইটাই। আচ্ছা, জোড়া কেউ নিতে পারবেন, সিঙ্গেল নেওয়া যাবে। ভাই জোড়া দাম কেমন আসবে
একবারে ফিক্সড রেট ভাই, 4 আনা কম করলে হবে না।
বলেন? চায়না কম করলে হবে না?
না, 26,000 টাকা দাম ভাই, 26, অনলি 26,000 টাকা দাম।
আচ্ছা, কত লাগে? কত ভাই? 26, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি
এক দাম এক দর 26,000 টাকা, কোনো দরদাম করা যাবে না।
জি জি,
তবে সিঙ্গেল কিনেন আর ডুয়েল কিনেন, বিকাশ খরচ এবং ক্যারিং খরচ কিন্তু আপনি পেয়ে যাবেন।
সিঙ্গেল সিঙ্গেল হবে না ভাই, ডবল নিতে হবে, এটা কোনো সিঙ্গেল নাই।
দেবেন এটা? ও আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে সিঙ্গেল দেওয়া যাবে না।
জি,
আচ্ছা, যেহেতু একসঙ্গে বিক্রি হবে, যখন ধরা হচ্ছে একসঙ্গে, পরবর্তীতে অন্যগুলো দুটো ক্লাসে সেখানে যাবেন, পাইকারি রেট।
পাইকারি রেট ভাই, এটা যারা ভিডিও দেখবে অন্য অন্য আমার ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে। রুহুল ভাই এবার কিনে এসলেন
এই দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা দুটাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হাতে পায়ে লম্বা, সেয়া লম্বা। এই জাতীয় খাসি বাচ্চা কিন্তু গ্রোথ ভালো হয় এবং মাংস কোয়ালিটি ভালো হয় মনে করি।
জি,
এদের বয়স কেমন হয়েছে ভাই?
এটা 3 মাস প্লাস,
3 মাস প্লাস বয়স হয়েছে, শক্তপোক্ত এবং লালন পালন উপযোগী। আমি কিন্তু এই কথাগুলো আপনাদেরকে গুরুত্ব সহকারে বোঝাই যে যেগুলো বাচ্চার কোয়ালিটি ভালো, পাশাপাশি এদের বয়স বেশি হয়েছে, সেগুলো লালন পালন করে ভালো।
ভালো মানের ভাই,
হ্যাঁ, সেয়া বড়, এটা সেয়া বড়, এটা সেয়া বড়। দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
আলাদা মায়ের ভাই।
আলাদা মায়ের।
জি,
ধন্যবাদ। দেখতে একেবারে মনে হচ্ছে, কিন্তু দুইটা কিন্তু একসঙ্গে নেওয়া হয়েছে ভিডিওর সুবিধার্থে। দুইটা বাচ্চা দুই মায়ের, এটা ক্যাটাগরি দিতে ভিন্ন, এটা ক্যাটাগরি ভিন্ন। প্রিন্ট ভাই দরদাম কোনটা কি আসে?
দর দাম ভাই জোড়া।
জোড়া জোড়া ছিল হবে, ঠিক আছে বলেন।
জি জি, জোড়া সেটা একদম 35,000 টাকা দাম ভাই, জোড়া 35, খাসির বাচ্চা ভাই, দিয়ে দিব ভাই পাইকারি রেট সব।
জোড়া 35, জোড়া 35 খাসি বাচ্চা সম্ভব দেওয়া? আচ্ছা দর্শক, পাইকারি রেট চলছে। হ্যাঁ, ওনার তথ্য অনুযায়ী না আমি মনে করছি যে রেটগুলো সঠিক আছে। পণ্যের যদি দাম সঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে সঠিক আছে।
জি
যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, এটুকু শেষ কথা। রুহুল ভাই, এবার কি নিয়েছিলেন এটা?
জি ভাই, এটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি <laughs> জি ভাই, না রাজার বাচ্চাই যেটা।
ওরে বাবা, গেট আপ সেটা দেখেন, মানে রাজকীয় কোয়ালিটি একবারে, মনে হচ্ছে রাজার বাচ্চা তারা আছে। আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
জি ভাই, এটা আপনার 5 মাস বয়স ভাই।
এর বয়স কেমন চলে? 5 মাস বয়সী।
জি
আচ্ছা, 5 মাস বয়সী মানে বলা যায় সেমি অ্যাডাল্টের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় সড়ো ভাই।
এই ফেস পাঞ্চ থেকে শুরু করে একটু দেখা দিয়ে আপনার জন্য অনেকটা উপকার হবে।
জি,
হ্যাঁ, ক্লিয়ার প্রতিবেদন হলে সেখান থেকে ছাগল নিয়ে কিন্তু আপনি উপকৃত হবেন মনে করি। বয়সের দিক দিয়ে ভালো হয়েছে। কোন জায়গায় ভাইটা?
এটা রাজস্থানী বাঘাতোতা ভাই।
রাজস্থানী বাগাতোতা।
জি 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 জি, জন্ম বাংলাদেশে।
রাজস্থানী বাগাতোতা অবশ্যই জন্ম আমাদের বাংলাদেশের সমতের। হ্যাঁ, এদের ক্যাটাগরি ভিন্ন হয়।
জি
শেয়ার থেকে শুরু করে সব কিছু কিন্তু লম্বা।
জি
দর্শক একটু ঘুরে ফিরে দেখা দিই ভালো হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই জাতীয় পাঠা কিন্তু আসলে পাওয়া খুব মুশকিল হয়, খুব কম পাওয়া যায়।
জি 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 জি, এটার দাম 27,000 টাকা দাম ভাই।
দরদাম কেমন কি আসতে পারে ভাইটা? জি, সাথে সাথে যেহেতু আপনি পাইকারি রেট এবং ফিক্সড রেটে বেছে করছেন, পাঠার বাচ্চা টপ কোয়ালিটির।
জি জি জি, পাঁঠার বাচ্চা কিন্তু। জি জি
হ্যাঁ, দরদাম করে অপশন না থাকলে বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই ইনশাল্লাহ দিয়ে দিবে।
জি
তবে খেয়াল রাখতে হবে যে আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে, কারণ ছাগলটা পাঠানো হয় বাসের বক্সের মাধ্যমে।
জি জি ভাই, এটা হলো তোতাপুরি বাচ্চা ভাই।
রুহুল ভাই, এবার কিনে এসলেন তোতাপুরি বাচ্চা, খাসি না পাটি ভাই?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই, পাঠির বাচ্চা।
মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা। মনে হচ্ছে একটু বয়সে দিয়ে বড়, বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস বয়সী তোতাপুরি বাচ্চা, মাশাআল্লাহ, লালন পালন উপযোগী।
জি জি জি,
প্রজনন ক্ষমতা আসেনি, তবে আশা করা যায় 2 থেকে 1.5 মাসের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
না ভাই, এটার বাস্তবতা একবার হিটে আসছিল।
এটা আসছিল বলেন কি ভাই?
জি, মিস করানো হয়েছে, আমার এখানে আসার পরেই হিটে আসছিল।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে যাতে ভালো।
জি জি,
totapuri sagol কিন্তু দেরিতে হিটে আসে, সে মধ্যে হিটে আসে তো যাতে ভালো।
দেখেন মুখের পাঁচটা দেখেন, এই দেখেন।
পাঁচ দেখা দিই, খাদ্য খাবার খাচ্ছে, জাবর খাচ্ছে।
জি,
হ্যাঁ, সুস্থ ছাগল, একবারে টপ কোয়ালিটির। ভাই মোটামুটি হাইটটা কেমন আসতে পারে? বাচ্চাটা বড় হয়ে গেছে।
এটা 27 আছে ভাই।
জি, সাথে সাথে মাপা আছে না?
জি, মাপ আছে।
মাপা আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে সেওটা ভালো। যা চাচ্ছেন যে এই জাতীয় বাচ্চা নেবেন নিতে পারবেন। আর একটা ভালো ব্লাড লাইনে পাঠাতে প্রদান করলে ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ। দরদাম কেমন কি আসে ভাই?
এটা 22,500 টাকা দাম পড়বে ভাই, ঠিক।
ফিক্সড 22,500।
জি, কোনো অপশন নাই।
দরদাম কোনো অপশন থাকবে না? না অপশন থাকবে না, কারণ আপনি পাইকারি রেটে এবং ফিক্সড প্রাইসে বেচাকেনা করছেন ইনশাল্লাহ।
জি জি জি, এই পার্সেন্টের, এই যে বেলচা তোতা, এই পার্সেন্টের ছাগল আপনার দেখা যাচ্ছে এরম দামে আপনার আমারটা নেওয়া লাগবে এমন কোনো কথা নেই, এর থেকে কম দামে যেখানে পাবেন সেখান থেকে নিয়ে নেবেন।
জি জি জি, সে নিয়ে নেবেন যদি আপনাদের ওখানে ভালো লাগে।
জি
আচ্ছা আচ্ছা, এরপর তো বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন।
জি জি ভাই,
ঠিক আছে রুহুল ভাই। আচ্ছা, বাচ্চা দেখতে মনে হয় বড় নিয়ে আসলেন না?
জি ভাই, বিগ মানে কি আপনার 36 ইঞ্চি হাইট আছে, হাইট 36 ইঞ্চি।
বিগ সাইজের ছাগল, হাইট আছে। আমার সামনে মাপা হয়েছে, আমি নিজে কিন্তু সাক্ষী। হ্যাঁ, যদি ফিতেটা পাশের বাড়ি দিয়ে দিছি, আমি নিজে মাপছি।
জি জি, না তারপরও যদি 1 ইঞ্চি কম হয় টেকা রিটার্ন ফেরত।
জি না না, তা হবে কেন, আমি কি ফল করবো নাকি?
না, আমি যেটা বাস্তবতা সেটাই বলেছি ভাই।
হ্যাঁ, আর এই যে এপার থেকে এপার লম্বা কত ভাই?
লাইভ ওজন আছে মোটামুটি 70 কেজি ভাই, 70 লাইভ ওজন।
70 কেজি।
জি জি জি, এটা খাসি ভাই।
70 কেজি লাইভ রয়েছে। বড় সড় সাইজের খাসি না পাঠি? খাসি? ওরে বাবা, এটা
ওই যে অনেকজন বলে যে আসলে ওই যে আমরা 120 কেজি লাইভ ওয়েটের কথা বলি, হ্যাঁ, এরম তার মানে হয় না, হ্যাঁ অনেকজন কমেন্ট করে তাহলে জি মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে এই ছাগলটা আমি আনছি ভাই।
জি ভাই, জি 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 জি, জি, মন্তব্য করে। জি জি, আনছেন।
তাছাড়া তো ছোট বাচ্চাগুলো আমরা বিক্রি করি সচরাচর।
এটা কি জাতের তোতাপুরি?
হ্যাঁ এটা রাজস্থানী বাঘা তোতা ভাই।
রাজস্থানী বাগাবত জাতের একটা খাসি।
জি জি জি
হ্যাঁ, লাইভ ওয়েট 70 হবে, হবে এটা মোটামুটি, কিন্তু লাইভ ওয়েট বলতে বোঝায় জীবিত অবস্থায়।
আপনি
হ্যাঁ, এ দাঁতের এটা কি হয়েছে? দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি
দুই দাঁতে এ ওয়েট গেইন করছে, তাহলে বুঝতে পারছেন যে অবশ্যই যখন 6 দাঁত আটতে হবে 120 কেজি হবে।
জি 6 দাঁত যখন হবে বুঝতে পারছেন, এটা 100 কেজি পার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, 100 কেজি পার হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
জি
তো এই খাসি কুরবানি দেওয়া যাবে?
কোনটা?
এটা
এটা ইনশাল্লাহ যদি কুরবানি দিতে চায় দিতে পারবে, কিন্তু অনেক বড় সড়ো হবে, দায়িত্বে গেছে, কুরবানি দিতে পারবে।
দেওয়া যাবে, কারণ দাঁতে গেছে। হ্যাঁ, কেউ যদি মনে করেন যে এবার কুরবানি না দিয়ে আগামী দেবেন, তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আপনার 100 কেজি হয়ে যাবে।
এইবারও দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, সঠিক পর্যন্ত করলে পারে।
জি
ভাই এই যে আপনারা বলেন না, একটা মন্তব্য করেন, দেখেন আপনার সামনে দেখে দিলাম, আর আমার বাড়ির পাশে একটা হরিয়ানা জাতের মানে এই আছে, আমি দেখে দিব যেগুলো কত বড় হয়। হ্যাঁ, তোতাপুরি হরিয়ানা কিন্তু শৌখিন একটা জিনিস, পাশাপাশি গোস্তের জন্য বিখ্যাত।
জি জি জি
সিনা দেখাই, সিনা বুঝতে পারবেন যে গোস্ত কেমন হচ্ছে। দেখেন ভাই, এটা দরদাম কেমন আসতে পারে?
আসলে এরকম সচরাচর ওই যে যারা আমরা যাদের কাছে দিই, যারা লালন পালন করে, তারাই কিন্তু আপনার এগুলা মনে করেন যে রাখে, কেউ কুরবানি দেয়।
জি
হ্যাঁ তাছাড়া সচরাচর পাওয়া যায় না ভাই, যেটা বাস্তব কথা।
জি জি জি, পাওয়া যায় না। রাইট রাইট রাইট, সঠিক কথা। দরদাম কেমন কি আসে ভাই?
জি ভাই, এটা দর দাম 51,000 টাকা দাম পড়বে ভাই।
দরদাম কেমন কিনবেন এটা? জি, দাম পড়বে 51,000। এটা কি ফিক্সড না দরদাম করা যাবে?
জি জি ভাই, এটা ফিক্সড।
হ্যাঁ, অলমোস্ট ফিক্সড। এখানে দরদাম খরচ না থাকলেও বিকাশ খরচ ক্যারি যা পাবেন।
জি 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 ভাই, অনেক বড় খাসি ভাই।
এই খাসিটা কুরবানি দেওয়া যাবে। হ্যাঁ, দাঁতে গেছে, কেউ চান নিতে পারেন ইনশাল্লাহ। বড় সাইজের। জি,
এই দেখেন, আমি দাঁড়ালে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আপনি বসেন, এই যে দেখেন।
আমি যদি বসি, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজের। জি।